আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওর ভিতরে খুবই খুশির একটি সংবাদ দিতে যাচ্ছি। আপনারা যারা অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দিয়ে যারা হুরুবপ্রাপ্ত আছেন তারা চাইলে এখন বৈধ হতে পারবেন। এটি অথেন্টিক নিউজ, খুবই সত্য নিউজ। আমার কানে আসছে, সৌদি আমাকে বলছে যে এটি অফার দিয়েছে দুই মাসের জন্য, এবং আমার এক বন্ধুর ওনার মোবাইলে অলরেডি মেসেজও আসছে যে আপনি এখন বৈধ হতে পারবেন। এটি আজকে এক ডিসেম্বর থেকে আগামী পঁচিশে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত, সরি বন্ধুরা, উনত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনারা চাইলে যে কোনো কোম্পানিতে কাফালা হতে পারবেন, যে কোনো কফিলের মাধ্যমে আপনারা ট্রান্সফার হতে পারবেন। যারা অবৈধ আছেন আপনারা অবশ্যই এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করেন। শেয়ারের আপনার একটি শেয়ারের মাধ্যমে উনি এই নিউজটি পাবে। এটি অথেন্টিক নিউজ। আপনারা জানেন যে আমি এই ধরনের কোনো ভিডিও তৈরি করি না যতক্ষণ পর্যন্ত প্রপার সত্য নিউজটা না আসে। এই মেসেজটা আসার পরেই আমি আমার কফিলকে কফিলকে ফোন করছি যে এটি কি সত্য নাকি। আমার কফিল বলছে হ্যাঁ এটি সত্য। এখন যারা যারা অবৈধ আছে, যারা অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক নামে অবৈধ ছিল, তারা চাইলে এখন কাফালা হতে পারবে, অন্য কোম্পানিতে বৈধ হতে পারবে। এই সুযোগটি সরকার দিয়েছে। তো এই সুযোগটি কার্যকর হচ্ছে কিনা এখনও এই নিউজটি হয় নাই, তবে নিউজটি যেহেতু আসছে এটি সত্য, নিউজটি সত্য, ইনশাল্লাহ এটি কার্যকর হবে। সৌদি সরকার যখন অফার দেয় তখন সবাইকে খুশি করাই দেয়। তো ইনশাল্লাহ আপনারা যারা অবৈধ আছেন, আমি খুবই খুশি এই নিউজটি আপনাদেরকে দিতে পারে। এই নিউজটি আমি আরও কিছুক্ষণ আগেই ভিডিওটি আপলোড করলাম হলে ব্যস্ততার কারণে কাজ শেষ, এখন রাত্রের বেলা, রাত্রে আমি এই ভিডিওটি শ্যুট করতেছি। আমার কাছে আরও কয়েক ঘন্টা আগে এই নিউজটি আসছে, তো আমি তখনই নিউজটি দেওয়ার চেষ্টা করছিলাম, সকালের দিকে আমি নিউজটি পাইছি। তো এখন রাত হয়ে গেছে। আপনারা যারা মূলত কথা বেশি না বলে যেটি বলতে চাই যে আপনারা যারা এখনও অবৈধ আছেন এই সুযোগটি মিস করবেন না। একই ডিসেম্বর থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত শুধুমাত্র অফারটি। সৌদি আরব এরকম অনেক কয়েক বছর পর পর এরকম অফার দিয়ে থাকে। তো আপনারা যারা এই অফারটি পাইছেন, অফারটি গ্রহণ করেন, বৈধ হয়ে যান সৌদি আরবের ভিতরে। অবৈধ আর বৈধের ভিতরে অনেক তফাৎ আছে। সৌদি আরবের ভিতরে অধিকাংশ মানুষেরই এই অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক এই বিষয়টি দিয়ে হুরুব দেওয়া আছে অনেকেরই, এমন শত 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 বলতে বললে মিস হবে, হাজার হাজার বাংলাদেশি আছে যারা এভাবে অবৈধ আছেন। তো এই সুযোগটি কোনো বাঙালি মিস করবেন না, কোনো বাঙালি ভাই মিস করবেন না। এখনও আপনাদের অনেক বন্ধু হয়তো এই নিউজটি জানে না, এই নিউজটি তাদের কাছে শেয়ার করেন। আমার ভিডিও শেয়ার করেন অথবা না করেন সেটি বিষয় না, আপনি একটি ফোনের কলের মাধ্যমে হইলেও ওনাকে এই তথ্যটি জানান। এই তথ্যটি আপনার এই তথ্যটি জানানোর কারণে উনি বৈধ হইতে পারবে। আমি চাই যে আমার কোনো বাংলাদেশি ভাই যাতে এই সৌদি আরবের মাটির ভিতরে অবৈধ না থাকে, বৈধভাবে কাজকর্ম করে। অবৈধের ভিতরে অনেক ফেসিলিটি পাওয়া যাইতেছে না। তো আপনারা অনেকেই এ ধরনের কমেন্ট করতেছেন, ভাই আমি কিভাবে বৈধ হব বা কিভাবে কাফালা হতে পারি এ বিষয়ে জানান। তবে এটি কিন্তু দুই হাজার বাইশের আগে যারা যারা হুরুবা ছিল তারা কিন্তু বৈধ হতে পারছে এবং বাইশের পরে যারা হুরুব দিছে তারা কিন্তু আর বৈধ হতে পারে নাই। তো বর্তমানে সকলেই বৈধ হতে পারবেন, সকলেই বৈধ হতে পারবেন। আপনারা চাইলে যে কোনো কোম্পানিতে যে কোনো কফিলের মাধ্যমে আপনারা এখন কাফল হতে পারবেন। অবশ্যই সবাই কাফল হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।